শীত শুধু ঠান্ডা না, শীত মানুষকে বদলে দেওয়ার সবচেয়ে শক্তিশালী সময়। কারণ সবাই যখন থেমে যায়, তখন যেই মানুষটা একটু এগিয়ে যায়, সেই পুরো বছরটা জিতে নেয়। শীতের এক কুয়াশাচ্ছন্ন ভোর, পুরো শহর ঘুমিয়ে আছে, রাস্তা ফাঁকা, বাতাসে তীব্র ঠান্ডা। কিন্তু ঠিক সেই সময়টা একজন মানুষ নিজের ভিতরে একটা যুদ্ধ লড়ছিল। তার নাম রায়হান। কয়েক বছর ধরে রায়হান নিজের জীবনে আটকে ছিল। লক্ষ্য ছিল, স্বপ্ন ছিল, কিন্তু শুরু করার শক্তিটাই পাচ্ছিল না সে। তার মনে সবসময় একটা কথা বাজত, একটু পরে করব, আগামীকাল করব, শীতে তো কেউ কাজ করে না। তার জীবন একদম থেমে গিয়েছিল। একদিন তার জীবনে একটা ঘটনা সব বদলে দিল। শীতের সেই ঠান্ডা সকালে রায়হান বারান্দায় দাঁড়িয়েছিল। হঠাৎ নিচে দেখে একজন বৃদ্ধ মানুষ, শরীর কাঁপছে ঠান্ডায়, তবুও সাইকেল চালিয়ে দুধ বিক্রি করছে বাড়ি বাড়ি। বৃদ্ধ মানুষটা রায়হানের দিকে তাকিয়ে হালকা হেসে বলল, বাবা, শীত যতই কঠিন হোক, জীবন থামে না। থামে শুধু সেই মানুষরা যারা নিজেদের ওপর বিশ্বাস হারিয়ে ফেলে। রায়হান চুপ হয়ে গেল। একটা 60 থেকে 70 বছরের মানুষ এত ঠান্ডায় কাজ করছে, আর সে বয়সে একটা ছোট কাজ শুরু করতে পারছে না। সেই মুহূর্ত থেকেই তার ভেতরে উইন্টার রিসেট শুরু হলো। শীতে মস্তিষ্ক স্বাভাবিকভাবেই অলস হয়ে যায়, ডোপামিন কমে যায়, মন চায় আরামে থাকতে। কিন্তু মনোবিজ্ঞানে একটি সত্য আছে, যে মানুষটা শীতে নিজের সাথে যুদ্ধে জিতে ফেলে, তার পুরো বছরের প্রোডাক্টিভিটি বেড়ে যায় 300% পর্যন্ত। কারণ শীত মানুষের ডিসিপ্লিন পরীক্ষার সময়। রায়হান ঠিক করল, এখন থেকে শীতই হবে তার পরিবর্তনের শুরু। সে নিজের জন্য তিনটি রুল সেট করল। রুল নাম্বার 1, ভোরে উঠবে। প্রথম দিন খুব কষ্ট হলো, দ্বিতীয় দিনে হলো পাগলামি, তৃতীয় দিনে সে বুঝল অসুবিধা মানেই বড় পরিবর্তনের সিগন্যাল। প্রতিদিন 30 মিনিট নিজের স্বপ্নের জন্য কাজ করবে।
সে লেখালেখি শিখতে চাইতো। শীতে হাত জমে আসতে থাকলেও সে নোটবুকে লিখত। শুরুতে অক্ষর খারাপ হতো, কিন্তু সে থামেনি। রুলস নাম্বার 3, নিজের জীবনের দায় নিজের কাঁধে নেবে, কাউকে দোষ না দিয়ে। সে বলল, আমার জীবন আমি বদলাবো। শীত আমার এক্সকিউজ না, আমার অপরচুনিটি। পরিবর্তন শুরু হলো মাত্র 10 দিনে। রায়হান বুঝতে পারল, শীত আমাকে থামায়নি, শীত আমাকে শিখিয়েছে। সে যখনই চারপাশে কুয়াশা দেখত, তার মনে হতো মানুষ এখন ঘুমিয়ে আছে, এখনই আমার সময় এগিয়ে যাওয়ার। তার কনফিডেন্স বাড়তে লাগলো, তার লেখা ধীরে ধীরে অসাধারণ হতে লাগলো। আর মাথায় একটা কথাই ঘুরত তার, Winter is not cold, winter is focus. একদিন সন্ধ্যায় সে আবার ওই বৃদ্ধ মানুষটাকে দেখল। বৃদ্ধ বলল, দেখেছি তুমি বদলে গেছো। শীতে যে শুরু করে তার বছরটা আলাদা হয়। রায়হান তখন হেসে বলল, আপনি ঠিকই বলেছিলেন চাচা, শীত আমাকে থামায়নি, আমাকে বানিয়ে দিয়েছে আরও শক্ত। এই কথাটা শুনে বৃদ্ধের চোখে জল চলে এলো। তিনি বললেন, মনে রেখো বাবা, শীতে করা প্রতিটা ছোট কাজ তোমাকে পুরো বছরে এগিয়ে রাখে। তো বন্ধুরা, শীতকাল আপনাকে থামানোর জন্য আসে না। এই শীতই আপনার জীবন পরিবর্তনের সবচেয়ে শক্ত মুহূর্ত। মানুষ যখন ঘুমায়, তখন আপনি যদি কাজ করেন, আপনার জীবনের গতি পুরো বছর অন্যদের থেকে এগিয়ে যাবে। এই গল্পের মতো আপনিও নিজের Winter Challenge শুরু করুন, আজই, এখনই। কারণ শীত বেশি দিন থাকে না, কিন্তু এই শীতে আপনার তৈরি করা অভ্যাস আপনাকে সারা জীবন এগিয়ে রাখবে। যদি গল্পটি ভালো লেগে থাকে এবং যদি সত্যি নিজের জীবন বদলাতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে প্রতিটি গল্প আপনার ভেতরে নতুন একটা আগুন জ্বালাবে।